হাই বন্ধুরা, Alphabet Technology Services আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের যাদের CSP আছে, যারা PLQ 20 বা 30 খুঁজছেন পাসবুক প্রিন্টার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে 34 বিপ্লবী অনুকূল চন্দ্র স্ট্রিট, কলকাতা 7,00,072। আমাদের ব্রাঞ্চ অফিস হচ্ছে গোলাপবাগ, বর্ধমান। এই PLQ 20, 30 এগুলো খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো আমাদের কাছে স্টার্টিং হচ্ছে 6,500 এবং 9,500 থেকে। এই দাদারা এসছেন। দাদা কোথা থেকে আসছেন?
নলহাটি।
আপনার কি CSP আছে?
CSP।
আপনি কীভাবে জানতে পারলেন?
জানতে পারলাম ওই লোকাল আমাদের দুজন এসেছিলো, দুটো নিয়ে গেছিলো PLQ 20টা, আর আমরা 30টা নিতে এসেছি আজকে।
তো যাদের CSP আছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা এই মেটেরিয়ালটা সাপ্লাই করছি। PLQ 20 এবং 30 সব থেকে বেস্ট পাসবুক প্রিন্টার। এখন নতুন যারা পাসবুক প্রিন্টার কিনতে যাচ্ছেন, PLQ 35 আমাদের কাছে আছে নতুন পাসবুক প্রিন্টার, তো তার জন্য যোগাযোগ করতে পারেন। অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা দিয়ে থাকি এবং আমাদের হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8967078087। Thank you.